ঘুরে আসতে পারেন ঢাকার কাছে গ্রামীণ পরিবেশ থেকে ঘুরে আসতে পারেন। এই যে ঢাকার বেরাইদ এই ফকিরহাটি এই গ্রাম থেকে ঘুরে আসতে পারেন। পুরাই গ্রাম, যদিও ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্গত, তারপরে পুরো একটা গ্রামীণ একটা পরিবেশ থেকে ঘুরে আসতে পারেন। এই যে আমি এখন আছি এই ঢাকার বেড়াইদের এই ফকিরহাটি এই এরিয়া থেকে। এই যে এটা হলো আপনার, এটা বেরাইদ বিল বলে, বেরাইদ বিলের পরেই এই ফকিরহাটি গ্রামটা। এই যে গ্রাম, পুরাই একটা গ্রামে ঢাকার বাড্ডার এই ফকিরহাটি, এই যে পুরাই গ্রাম, এই যে হাঁস, এই যে ধান খেরফেলা কি, আর এখানে এই যে ধান মারাই চলতেছে। এই যে পুরাই একটা গ্রামীণ পরিবেশ, ঢাকার কাছে গ্রামীণ পরিবেশ যদি চান তাহলে আসতে পারেন এই ফকিরহাটি। এই যে পুরাটাই গ্রামীণ পরিবেশ, ওইদিকে ধান ক্ষেত, আর এইদিকে এই যে রাস্তা চলতেছে। এই রাস্তা দিয়ে আপনি ওই যে আফতাবনগর না ফ্যাক্টরি নাকি ওয়াসার ওইখানে যাওয়া যায়। আর এইটা ধান ক্ষেত, পুরাটাই বাড্ডা বেড়াচ্ছে, গ্রামীণ একটা পরিবেশ। আপনারা যদি খুঁজে পান আসতে পারেন। যারা ঢাকার কাছে একটা গ্রামীণ পরিবেশ চান যে না আমি ঢাকায় থাকতে থাকতে ইট পাথরে থাকতে থাকতে বিরক্ত, আমার একটা সুন্দর পরিবেশ, আমার একটা ভালো একটা পরিবেশ দরকার, হ্যাঁ আপনার বাতাস দরকার, একটা সুন্দর মনোরম পরিবেশের একটা বাতাস দরকার, তাহলে আপনি এই ফকিরহাটি চলে আসতে পারেন। এই যে আমি এখন এই যে ফকিরহাটি গ্রামীণ একটা পরিবেশের মধ্যে দিয়ে হাঁটতেছি। এই যে ঢাকার খুব পাশে এই যে ধান, এখন ধানের সিজন, এই যে ধান চলতেছে, ধান আবার ওই ধানের জালও দিতেছে, উঠিয়ে ওই জাল দিতেছে, দেখছেন সুন্দর এক গ্রামীণ একটা পরিবেশ, এটা গ্রাম, ঢাকার কাছের গ্রাম। আপনারা যদি এই যে একটা বাড়িও আছে, এই যে আপনারা যদি ঢাকার কাছে গ্রামীণ পরিবেশে একটু হাঁটতে চান, গ্রামীণ পরিবেশ একটু দেখতে চান, তাহলে আপনারকে এই বাড্ডার ফকিরহাটি, বেরাইদ ফকিরহাটি আসলেই পেয়ে যাবেন, খুব কাছে। এই যে দেখেন আপনি এই যে আফতাবনগরে যে এই যে ওয়াসার লাইনটা, চায়না কোম্পানির যে ওয়াসার লাইন, সেটা ওই যে দেখতে পাচ্ছেন এই যে কাছেই, এর পিছনে এই যে গ্রামীণ পরিবেশ, এই যে সুন্দর একটা পরিবেশ গ্রাম। ফকিরহাটির সুন্দর এই গ্রামীণ পরিবেশ থেকে আমি কাকা ফ্রম ঢাকা, ফ্রম বাংলাদেশ। ধন্যবাদ, ভালো থাকেন। কোনো এক ভিডিও নিয়ে আবার আসবো।